সো আমরা এখানে রক্তচন্দন ইউজ করেছি এবং মেন যেটা সানস্ক্রিন প্রোটেকশন করে তার জন্য হচ্ছে জিঙ্ক অক্সাইড, টাইটেনিয়াম ডাইঅক্সাইড এবং সুপার কোয়ালিটির জিঙ্ক অক্সাইড এবং টাইটেনিয়াম ডাইঅক্সাইড ইউজ করেছি, যেটা কিনা আমাদের সানকে প্রোটেক্ট করবে, ইউভি রেসকে প্রোটেক্ট করবে। আর বেসিক যে মেন ইনগ্রিডিয়েন্ট যে স্কিনকে ভালো রাখবে, শুধু সানস্ক্রিন মানেই হচ্ছে সানগার্ড নয়, অরিশের সানস্ক্রিন মানে তার যে আদার যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে সেইগুলো কিন্তু স্কিনকে ভালো রাখতে সাহায্য করবে। তো এবার চলে আসি আমরা আমাদের ট্যান রেঞ্জ।
ট্যান ক্লিয়ার,
আমরা ট্যান রেঞ্জটাকে একটু ক্যামেরা ক্লোজ করতে বলবো, দেখা কি যাচ্ছে? এটা হচ্ছে পুরো ট্যান ক্লিয়ার রেঞ্জ। এখন ট্যান ক্লিয়ার ফেস ওয়াশও টিউবে চলে এসছে, প্রত্যেকটা দুটোই আছে।
মানে দুটোই আছে।
যদি কেউ 100 ml নিতে চান, 100 ml, তারা এটা নেবেন, পাম্প নেবেন। আর যারা 75 ml নিতে চান, মানে এর থেকে মাপটা কম, তাহলে তারা টিউব নিতে পারেন। এরপরে চলে আসলাম tan clear cream, tan clear serum. এখানে কিন্তু জেল নেই। Tan clear cream, tan clear serum এবং ট্যান ক্লিয়ার ফেস প্যাক। এটা একটা ওয়ান্ডারফুল মানে রেঞ্জ, যেখানে যতই ট্যান থাকুক না কেন ঠিকঠাকভাবে যদি ইউজ করা যায় ট্যান রিমুভ হবে তো হবেই, একটা কথাই বলবো। এর সঙ্গে চলে আসবে বডি পলিশ। বডি পলিশ হচ্ছে ট্যান রিমুভিংয়ের রাজা, স্কিনকে গ্লো করানোর জন্য রাজা। আমি দেখিয়ে দিই বডি পলিশের ইউজটা। এটা ট্যান থাকলেও ইউজ করবেন, ট্যান না থাকলেও ইউজ করবেন। মানে আমাদের স্কিনে যেরকম আমি বলি বডি অয়েল যেরকম খুব ইম্পর্টেন্ট, বডি পলিশও, মানে আমি খোলার সাথে সাথে গন্ধটা এতটা মাতোয়ারা করে দিল, এটা আমি ছাড়া আমি সপ্তাহে 3 দিন, কখনো 4 দিনও হয়ে যায়। এই যে বডি পলিশ ধরুন এরকম করে লাগাবেন, স্নান করার অ্যাটলিস্ট 5 মিনিট আগে দিয়ে এরকম রেখে দেবেন, মুখেতেও লাগাবেন, লাগিয়ে হালকা হাতে, এই যে আমি একটু ক্লোজ করতে বলবো, এই যে হালকা হাতে হালকা হালকা গ্র্যানুলস আছে আর এগুলো অরেঞ্জের রিংস রয়েছে। এইভাবে হালকা হাতে জাস্ট একটু 2-4 মিনিট রেখে একটু মাসাজ করে স্কিনটা এত গ্লোরিফাই হয়ে যায়, মানে ট্যান তো রিমুভ, ট্যান তো হবেই, তার পাশাপাশি স্কিনের একটা আলাদা উজ্জ্বল। মানে এবার আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন ট্যান না থাকলে কি বডি ট্যান না থাকলেও বডি পলিশ ইউজ করবেন, because for the glowing skin. Tan থাকলে তো করবেনই বডি পলিশ, উইকে অ্যাটলিস্ট 3 দিন তো করবেনই ট্যান থাকলে। এবার চলে আসছি সকালবেলা ঘুম থেকে উঠে ট্যান ক্লিয়ার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া। এর মধ্যে কি থাকছে? গ্রেপস আছে, হরিদ্রা আছে, রোজ অয়েল আছে, যষ্টি মধু আছে। এইটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই ভালো করে মুখে জল দিয়ে ট্যান ক্লিয়ার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন। আমি বারবার বলি 1 2 3 4 করে কাউন্ট করে 40 কাউন্ট করবেন, মানে 40 সেকেন্ড। মানে একটা ফেস ওয়াশে আমি মনে করি এখানে যে ইনগ্রিডিয়েন্ট, কেন প্রত্যেকটা ফেস ওয়াশই আমাদের SLS free, paraben free, সেক্ষেত্রে প্রত্যেকটা ফেস ওয়াশ আমরা মুখে যতক্ষণ রাখতে পারবো আমাদের স্কিনের জন্য কিন্তু উপকারী হবে, বেনিফিশিয়াল হবে। তো আমরা ফেস ওয়াশ দিয়ে সকালবেলা মুখ ধোবো, ধুয়েই হচ্ছে aloe vera glow complex gel, সঙ্গে ভিটামিন সি সেরাম, একদম তুমি নিয়ে নাও।
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই।